সবাইকে শুভ সকাল। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে অনেক স্পেশাল স্পেশাল রান্না করব বলে। দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কাতলা মাছের মাথা। তাই কাতলা মাছের মাথা দিয়ে আমি আজকে বানালাম মুগের ডাল। আমি ভালো করে ফ্রাই করে নিলাম। এখানে পেঁয়াজ দিলাম, রসুন, আদা বাটা, টমেটো কুচি, হলুদ, জিরে গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে ভালো করে মাথাটা আমি কষিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমি এখানে মাথাটা একটু ভেঙে নিলাম যাতে মশলাটা ভালো করে ঢোকে। এরপরে আমি মুগের ডালটা আমি দিয়ে দিলাম। মুগের ডালটা আমি একটু ড্রাই রোস্ট করে আমি ধুয়ে নিয়েছিলাম, আর একবারই ধুয়ে নিয়েছিলাম, বারবার ধুলে না সেন্টটা চলে যায়। আর এদিকে দেখছো আমি ভাত চাপিয়ে দিয়েছি। তারপর আমি এদিকে মুগের ডাল যখন আমার কষা হয়ে গিয়েছিল দিয়ে আমি জল ঢেলে দিলাম। আর জলটা ঢেলেছিলাম আমি একটু হালকা উষ্ণ গরম জল। আর এদিকে দেখো আমি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দেখো ভাত প্রায় হয়েই গেছে, আমি ভাতটাকে নামিয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছ এখানে আমি একটা টমেটো গ্রেট করে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর ম্যারিনেট করা মাংস সব কিছু দিয়ে আমি প্রেসার কুকারে আমি চিকেনটা বানিয়ে নিলাম। আমি প্রেসার কুকারে কেন বানাচ্ছি বলো তো? কারণ আমার না রান্না খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ মেয়ে ঘুমোয় তখনই আমি রান্না করি, আর তখন যদি রান্না আমার না সারা হয় তাহলে আমার কাজ এগোয় না। তার জন্যই আমি চটজলদি যেটা করা হয় সেই ধরনের কাজই আমি করি। আর দেখো ডালটাকে আমি একটু স্ম্যাশ করে দিয়েছিলাম, একটু স্ম্যাশ করলে না একটু গাঢ়টা বেশি ভালো হয়। আর এদিকে আমি চিকেন চাপিয়ে দিয়েছি আর কষতে লেগেছি আমি চিকেনটা। আর ডাল দেখো আমার প্রায় হয়েই গেছে। আমি লাস্টে লঙ্কা আর ধনে পাতা আর একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিলাম। আর লাস্টে একটু যেন গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, গরম মশলা আমি ঘরেই বানিয়েছিলাম। আর দেখো মুগের ডালটা আমার হয়েই গিয়েছে প্রায়, আর এটা খেতে খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো আমি চিকেনটা কষাচ্ছি, আর চিকেন প্রায় কষানো হয়েই গিয়েছে। আর একটু আর একটু কষিয়ে নিব যতক্ষণ না তেল বেরিয়ে যায়। আর তেল বেরিয়ে এলেই আমি জল দিয়ে দিব। দেখো তেল বেরিয়েই এসেছে, এরপরে আমি জল দিয়ে দিয়েছি, এরপর প্রেশার কুকারে দিয়ে দেবো। তারপর ভাবলাম একটু অন্যরকম স্টাইলে আমি ডেকোরেশন করি মুগের ডাল আর ভাত দিয়ে আর গরম গরম চিকেনের ঝোল, সব কিছু ভিডিওর জন্যই করা হয়েছিল। এরপর দেখতে পাচ্ছ কাবলি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। আজকে বানিয়েছিলাম আমি খাসির চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি। কাবলি ছোলাটা আমি গরম মশলা যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ আর তেজপাতা আর একটু নুন দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর একটু হলুদও দিয়েছিলাম। এইভাবে যদি সেদ্ধ করো না সেন্টটা দারুণ আসে। এরপরে দেখতে পাচ্ছ আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে ছিল খাসির চর্বি। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি দিলাম গোটা জিরা। গোটা জিরে যখন একটু গরম গরম হয়ে এলো তারপরে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম।
এরপর আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তারপর আলু আর পেঁয়াজ আরও একবার ভেজে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ আমি চর্বি দিয়েছিলাম, চর্বিটা যেন ফ্রিজে ছিল তো তার জন্য একদম জমে গিয়েছিল, তাই আমি ওটা গরমেই মানে গরম কড়াইই দিয়ে দিলাম, ওখানেই ওটা ছেড়ে যাবে। এরপরে দিয়েছিলাম আমি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে ধনে জিরা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ, নুন, চিনি দিয়ে আমি একটা ভালো করে পেস্ট বানিয়েছিলাম, আর সেটা আমি ওই মশলাতে মানে কষানো মশলাতে আমি ভালো করে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার কাছে টমেটো ছিল না বলে আমি একটু টমেটোর সসও দিয়ে দিলাম আর ভালো করে আমি কষিয়ে নিলাম। তোমরা কারা কারা বাড়িতে টমেটো না থাকলে টমেটোর কেচাপ ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো কাবলি ছোলা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা দেখলাম সেদ্ধ হয়েছে কি না। আর এদিকে দেখো জলটা আমি আলাদা করে রেখে দিয়েছি। কাবলি ছোলাগুলো আমি কষানো আলুতে আমি দিয়ে দিলাম। এরপরে আরও ভালো করে আমি কষিয়ে নিব যাতে মশলাগুলো ভালো করে যায়। দেখতেই পাচ্ছ আমার কষানো প্রায় হয়েই গেছে। এরপরে এরপর আমি যে জলটা আলাদা করে রেখেছিলাম সেই জলটা আমি এখানে দিয়ে দিলাম, আর এটাতে যেন টেস্টটা আরও বেশি ভালো হয়। এরপর আমি একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের যে স্পিডটা আমি সেটা একটু কম করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এরপরে আমার কাবলি ছোলার ঘুগনি হয়েই গিয়েছে প্রায়। আর আমি একটু ঝোল ঝোল ঘুগনি রাখি, কারণ ঝোল ঝোল একটু ভালোই লাগে খেতে। আর দেখো দু চারটে আমি কাবলি ছোলা হাতে স্ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে আমি তার সাথে মিশিয়ে দিলাম, কারণ এতে টেস্টটা যেন আরও বেশি ভালো হয়। আর এরপরে আমার দেখতেই পাচ্ছ ঘুগনি আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। লাস্টে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ঘুগনিটা নামিয়ে নিলাম। এখন খাসির চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে সার্ভ করার পালা। আর আমি সার্ভ করেছিলাম উপরে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা আর লঙ্কা কুচি দিয়ে, আর তার সাথে কাবলি ছোলার ঘুগনিটা খেতে সত্যি দারুণ হয়েছিল। এদিকে দেখো golu আর ললিতার কথোপকথন।
हाँ,
golu বুঝতেই পারছি না ললিতাকে কি বলতে চাইছে।
क्या करना है? मम्मी के पास चलो, मम्मी देखो नहीं देखोगे? अच्छा, ओ वो काहे लिए उसको अच्छा नहीं लगा, उसको नीचे रख के उसको मेरे को बोलना चाहिए। बोलो।
তো আজকের মতো এখানেই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
फिर और क्या चाहिए।